এই যে ছাঙ্গু লেক, ছাঙ্গু লেকের উপরে বরফ জমে গেছে। কেন লজ্জা লাগছে কি দেখতে? হ্যাঁ ঠিক আছে। হাই, কি ছবি তুলেছ? কি
কি বাজে লাগছে।
দেখি ছবিটা। সেই সেই সেই। হ্যাঁ শুনতে চাই, মানে কি বলতে চাও তা সেটাই শুনবো।
তুলে তো এরা হাসে। বন্ধ করে একটা তুলে দাও না।
হ্যাঁ না, ছবি তোলা হবে না, ব্লগিং আসবা কি? তোমার ঘাটটা আছে। একবার পুষ্পা দাও, পুষ্পার মতো একবার পুষ্পাটা দেখিয়ে দাও। পুষ্পা ঝুঁকেগা নেই। ওই madam.
Hello everyone, good morning. আমরা যাচ্ছি গ্যাংটকের উদ্দেশ্যে। সুজন আর সৌরভ দুজনেই চলে এসেছে, আর মালদাতে দাঁড়িয়ে আছে কানাই আর তপনদা আমাদের জন্য। আমাদের তাড়াতাড়ি যেতে হবে, ওরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। আর মা আমাদেরকে বাই বাই করার জন্য দাঁড়িয়ে আছে। বাই মা।
চলো চলো, ও চললাম, টাটা।
হ্যাঁ ঠিক আছে গাইস, চললাম। কোথায় যাচ্ছি আমরা? সিকিম।
কত টাকার তেল যাচ্ছে প্রীতি? কি কত দেখাই তো যাচ্ছে না মিটারে। হ্যাঁ দেখো, 14 লিটারের ট্যাঙ্ক ফুল হয়ে গেছে। 1100। আমরা সকালে ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছি। এখন খাবি এখন বিরিয়ানি না পরোটা?
না ভাই, পরোটা ভাজছে, পরোটা না লুচি।
পরোটা ভাজছে এখন, পরোটা খাবে। এদিকে পরোটা আর লুচি খাবে একটা, যে কোনো একটা জিনিস খেতে হবে, পরোটা না লুচি?
লুচি।
লুচি কটা খাবি?
হ্যাঁ, লুচি তরকারি।
কটা?
দুটো খাবো।
দুটা খাবে। তুই আর তোর একটা একটা, দুটা না দুটা দুটা চারটা?
দুটো দুটো করে চার।
দুটা দুটা চারটা, ঠিক আছে। বেশি খেলে দেখছি, বেশি দেওয়া যাবে না ওকে, বেশি দেওয়া একদমই যাবে না। কি হাসি না হাসি? কি খাবি, বিরিয়ানি না পরোটা?
ডাল ভাত আর সবজি।
ডাল ভাত আর সবজি। ডাল ভাত সবজি খাবে। আর এই পাঁপড়, পাঁপড় ভাজছে আমাদের, পাঁপড় ভাজছে, দেখাচ্ছি তোমাদের।
তারপরে ওই যে ভাসছে, ওই যে
তোমাদের পাঁপড় তেলে ভাজলো। না না কি খাওয়া বলো?
আমি কিছু খাবো না।
কিছু খাওয়া না, ঠিক আছে, এদেরকে খেতে দেওয়া হবে না। 1300 টাকা, 1300
1300 টাকা এখন বানালো।
এখন বানাইনি।
আমাদের মনে হয় 900 না 1000 নিয়েছিল না?
কি তোরটা? তোরটা নিয়েছে 500।
আচ্ছা, 100 টাকা সাবসিডি থাকলে সেটা কোনো ব্যাপার না।
ঠিক আছে। চা
খেয়েছি বর্তমানে
বর্তমানে খাচ্ছ চা? কি চা খাচ্ছ তপনদা?
লাল চা।
তুমি খালি রেকর্ড।
লাল চা। আমরা খাবো না চা?
আমি আজকে বিরিয়ানিটাই করলাম, মিস করলাম।
ছি ছি ছি, কলেজে তোমাকে তো বললাম নেমে যাও, ওকে বললাম কলেজে নেমে যাও, বিরিয়ানিটা খেয়ে নেওয়া।
যে আমার এত কাঞ্জুস কলেজ কিছু দেয় না, ফার্স্ট টাইম বিরিয়ানি খেয়ে ভাবছো।
ছি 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 ছি, স্টকে রেখে দেওয়া ভালো।
আমি বলেছি আমারগুলো খেয়ে নিবি, বান্ধবীদেরকে বলেছি যে তোরা খেয়ে নিবি, তো বলছে আমাকে দিলি না।
আমাদের চা। কি ম্যাডাম আপনি? ও আগেই নিয়ে নিয়েছে চা। পরোটা সবাই খাচ্ছে এখানে। বেটা লঙ্কা, রাজুদার পরোটা লঙ্কা, রাজুদার পরোটা কে খাচ্ছ তোমরা না লুচি? কি বাবা, খেতে থাকো।
কে রাজুদা?
রাজুদার পরোটা কলকাতায় দেখো নি? তুমি বাকি আছো মনে হয়। আই রে ভগবান, না ফেসবুক ইউজ করে না তো তার জন্যে।
আর কি আছে বাকি? কজন বাকি আছে গো?
কে
বাকি তুমি, আমি লাগে
বাকি না ফাঁকি?
এবার শোনো,
রাজুদার পরোটা
ঠিক আছে ঠিক আছে, ওকে। সবাই পরোটা খেতে ব্যস্ত, আর আমরা পরোটা না ডালপুরি খেতে ব্যস্ত সবাই। আমি এখনো শুরু করিনি, তপন দা নিয়ে আসছে, আমি বাকি আছি, আমি তপন দা আমি বাকি আছি।
ওই কেউ আর বাকি আছে? আমি এই মালটাই আগে পাইনি।
সুজনকে আগে দাও। আমাদের খাওয়া দাওয়া চলছে টোটালে, আমাদের না, আমি আর তপন দা বাকি আছি, তাই তো তপন দা?
তখন না
তপন দা কি মেখে এসছো গো, চকচক করছে দেখি আর একবার।
বেশ মারছে, কি আছে কি জানে, গ্যাস হবে ওষুধ খাবো।
সেই ওটাই তো হলো কথা, মানুষটা কি যে মেখে এসছে, বৌদি মাখিয়ে পাঠিয়েছে কি জানি না, দেখছি। আমাদের এখানে ভাজা পোড়া চলছে সব পুরি।
আর দুইটা হলে হয়ে যাবে আপনাদের?
আর হ্যাঁ দু জায়গায় দিন,
আর দু জায়গায় লাগবে।
ঠিক আছে, তোমার জিনিস তুমি পড়া,
ছবি তোলা স্টোরেজ না রেখেছো না, তারপর দেখা।
ঠিক আছে।
ফালতু ভিডিও। আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম সকালে ব্রেকফাস্ট করার জন্য, যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ভাই মিসিং ছিল, কানু চলে এসছে, সুজন। চলো চলো let's go. যাবা না তোমরা? কি চলো চলো করছো? কলাইবাড়ি চলো, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি কলাইবাড়ি। বলে দাও, বলে দাও, বলবা না? ঠিক আছে, বলবা না, ঠিক আছে, পড়ে নাও। আমাদের কমপ্লিট, এখন বেরাবো আমরা। পড়াবো কি পড়াবো, পড়লাম গ্যাংটক। আমরা অনেকক্ষণ গাড়ি চালালাম শিলিগুড়ি থেকে খাওয়া দাওয়ার পর, তাই তো তপনদা? তারপরে আমরা চা খাওয়ার জন্য দাঁড়ালাম। তপনদার ঘুম পেয়ে গেছে বললো।
তপন দা যদি ঘুম পেয়ে যায় তাহলে সবাই ঘুমিয়ে যাবে।
তো তোমার ঘুম পেয়েছে? তপনদা কি ঘুমিয়ে গেছিল তোমার গাড়িতে?
তখন দা ঘুমাচ্ছিল, আমাকে বলছে যে ঘুমিয়ে ঘুমিয়ে বলছে এদিকে না এদিকে এদিকে।
ঘুমাচ্ছিল।
হ্যাঁ থাম।
তপনদা সত্যি বলছে ঘুমাচ্ছিল।
তপন দা এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে, পুরো রাস্তা কভার করে, যতই ঘুমাক না কেন রাস্তা ঠিকঠাক দেখে।
কি কভার করে তপনদা ঘুমিয়ে গেছিল, কিন্তু আমিও ঘুমিয়ে পড়েছিলাম, বোরিং হয়ে গিয়েছিলাম। কিন্তু এখন আমরা চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। এখন চা খেয়ে নেবো আমরা মাটির ভাঁড়ে।
ওই বিস্কুট খাবা?
আমরা এখন মাটির ভাঁড়ে চা খেয়ে নেবো, তারপরে গরম গরম ফিল হবে, তাই তো? গরম চাই।
চাই ডলি দিদি চাই।
আর ডলি দিদির চাই, ডলি দিদির চাই খাবে। ডলি দিদি, ডলি দাদা নেই এখন, ডলি দিদির চাই খাবে। কি তুমি বলো কোনটা খাবে?
এই কোনটা খাবে? এটা খাবে না ওটা খাবে? আমি ছোট, এটা এটা এটা।
বিস্কিট
ছোট মানুষ ছোট খাবে, ছোট মানুষ ছোট খাবে। বড় কাপ আর ছোট কাপ। বড় वाला কাপ का প্রাইস 40 और छोटा वाला 30 ना 20? 30। अब ज्यादा ले लिया, 10 रुपया।
जितना ऊपर आएगा।
কাজ হয়েছে, কে ফেলেছে? তপনদা চা পড়ে গেছে। তপনদা চা ফেলে দিয়েছে। তপনদা খাবে না বলে রাগ করে লেট হয়েছে। তপনদা রাগ করেছে গো, চা ফেলে দিলা।
না, রাগ করবো না, সব জয়েন্ট জয়েন্ট হয়ে গেল, ফাঁকা হয়ে গেল, আমাদের জন্য জয়েন্ট লাগবে।
ঠিক আছে, চলো তো ভাইয়া দিয়ে দাও। চা ভালোই লাগছে, কিন্তু সুগার ফ্রি চা, ছাগলের দুধের চা।